নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, কৃষকদের জন্য জোড়া সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এরই সাথে প্রধানমন্ত্রী পিএম কিষাণ যোজনার টাকা দেওয়ার তারিখও ঘোষণা করা হলো। বন্ধুরা, কৃষকদের উন্নয়নের স্বার্থে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেমন পিএম কিষাণ যোজনা প্রকল্প চালু করেছেন, ঠিক তেমনই রাজ্যের কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছিলেন। এই দুই প্রকল্পের টাকার জন্য কোটি কোটি কৃষকরা অপেক্ষা করছে। প্রতি বছর টাকা যে সময় দেওয়া হয় সেই সময় পেরিয়ে গেছে, তাই অপেক্ষারত কৃষকরা চিন্তায় কবে দেওয়া হবে এই দুই প্রকল্পের টাকা। কৃষকদের জন্য সুখবর, পিএম কিষাণ যোজনা ও কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, এই দুই প্রকল্পের টাকা কবে থেকে কৃষকদের ব্যাংকে দেওয়া শুরু হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, কৃষক বন্ধু পিএম কিষাণ জুলাই মাসে দুই প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংকে দেবে। তো বন্ধুরা, এই দুই প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সহ সারা দেশের কৃষকদের জন্য এলো বড় সুসংবাদ। এই মাসে কৃষকদের জন্য রয়েছে জোড়া উপহার। কারণ কৃষকদের জন্য চালু করা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের আর্থিক অনুদান প্রকল্পের টাকা দেওয়া হবে উপভোক্তাদের। এবার একসাথে দুটো প্রকল্পের টাকা কৃষকরা পেতে চলেছে। এর মধ্যে রাজ্য সরকারের মাধ্যমে যে টাকাটা উপভোক্তারা পাবে সেটা আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা হিসাবে। অপরদিকে কেন্দ্র সরকার থেকে কৃষকদের জন্য আর্থিক সহায়তা দেওয়া হবে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে। এক্ষেত্রে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা কৃষকরা গত ফেব্রুয়ারি মাসের শেষবার পেয়েছিল, যেখানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল শেষ অক্টোবর মাসে। সব মিলিয়ে দীর্ঘদিন বাদে আবারও উপভোক্তারা টাকা পেতে চলেছে। তবে এবার জুলাই মাসে একই সাথে এই প্রকল্প দুটির টাকা পেতে চলেছে কৃষকরা। ফলে কৃষকদের ব্যাংকে 4000 টাকা এবং 7000 টাকা করে সরকারি সহায়তা আসতে চলেছে। কৃষক বন্ধু ও পিএম কিষাণের টাকা কবে কৃষকরা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষাণ যোজনা ও কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। বন্ধুরা, কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই কৃষকদের আর্থিক সহায়তা করার উদ্দেশ্যে তাদের আর্থিক উন্নতির লক্ষ্যে বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা প্রদানকারী এই দুই প্রকল্প।
এক্ষেত্রে কেন্দ্র সরকারের পক্ষ থেকে কৃষকদের জন্য চালু করা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, যার মাধ্যমে ৬,০০০ টাকা করে বাৎসরিক কৃষকরা পায়। পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের জন্য বড় উপহার দেওয়া হয়েছে, যেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এর মাধ্যমে কৃষকদের ৪,০০০ টাকা এবং ১০,০০০ টাকা করে দেওয়া হয়। আলাদা আলাদা সময়ে কিস্তিতে এই টাকা ব্যাংকে আসে। এরই আরও একটি কিস্তির টাকা এবার কৃষকদের জন্য বরাদ্দ হলো। কৃষক বন্ধু প্রকল্পে যাদের নাম রয়েছে তাদের মধ্যে প্রচুর উপভোক্তার নাম আবার পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় রয়েছে। তাই এরা এবার দুটি প্রকল্পের টাকা পাবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ব্যাংকে আসবে এটা নিয়ে কৃষকরা অনেকটাই চিন্তিত ছিল। শেষমেশ টাকা দেওয়ার বিষয়ে নতুন আপডেট এসেছে। জানিয়ে দেওয়া হয়েছে টাকা দেওয়ার যতগুলো ধাপ রয়েছে তা প্রায় সম্পূর্ণ। যদিও ওয়েবসাইটে বিভ্রান্তির জন্য এখনও স্থিতি চেক করা যাচ্ছে না। তবে ২৮শে জুলাইয়ের মধ্যে কৃষকদের ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে ২৮শে জুলাইয়ের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হতে পারে। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষাণ যোজনার টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, কেন্দ্র সরকারের পক্ষ থেকে কৃষকদের যে আর্থিক সহায়তা দেওয়া হয় তা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমেই আসে। এবার এই প্রকল্পে কৃষকরা ২০তম কিস্তির টাকা পাবে। ফেব্রুয়ারি মাসে পিএম কিষাণের ১৯তম কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল। তবে এবার এই টাকা দিতে কিছুটা দেরি হলেও অবশেষে কৃষকদের জন্য সুখবর চলে এলো। কৃষি দপ্তরের সূত্র মারফত জানা যাচ্ছে জুলাই মাসেই পিএম কিষাণের ২০তম কিস্তির টাকা পাবে কৃষকরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের ব্যাংকে এই টাকা ট্রান্সফার করবেন। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প এরই সাথে পিএম কিষাণ যোজনা, এই দুই প্রকল্পের টাকা এই জুলাই মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।